আ আমার কিছু উম সিনিয়র ভাইয়ের সাথে পরিচয় হলে আমাকে একটু মনে করেন গাইড করে আ শিখাবে আরকি, গাইড দিবে। আচ্ছা ভাই, আপনারা সবাই এমন কেন? আমার বড় ভাইয়া বলতাছে কে এত করে বলতেছে, আপনারা সবাই লাইক দিয়ে দিতে পারতেছেন না। এই যে লাইভে এতগুলো মানুষ আছে, একটা করে লাইক দিয়ে দেন। লাইক দিয়ে দিলে কি হয় ভাই? একদম অনেক সুন্দর একটা কথা বলছেন এম আর বিপুল ভাই। এত করে বলতাছি ভাই, তাও শোনে না কেউ। একটা করে লাইক করে দিলে কি হয় এমন কি এত বড় কোনো ক্ষতিও হবে না। কোনো মনে করেন একটা লাইক দিতে এক এমবিও যাবে না। তাহলে একটা করে লাইক করে দিতেই তারা মনে করেন কিপটামো করে, বুঝছেন? তারা চায় না যে মনে করেন ইউটিউবে থাকি, হতাশ হয়ে আবার মনে হয় ফিরে যাইতে হবে ইউটিউব থেকে। এম আর বিপুল ভাই, সবাই যদি একটা করে লাইক করে দেন, আপনাদের কি টাকা পয়সা লাগবে? ভাই প্লিজ সবাই একটা করে লাইক করে দেন। অনেক সুন্দর একটা কথা বলছেন এম আর বিপুল ভাই, আমার কথাগুলো বলে দিতেছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কথাটাই বোঝে না ভাই, লাইক করে দিতে কি টাকা পয়সা লাগে? কিন্তু একটা করে লাইক করে কেউ দেয় না। চ্যানেলটা তো সাবস্ক্রাইব করা দূরের কথা। তোমরা দুইজন এক্স ওয়াই এক্স ওয়াই, হ্যাঁ আচ্ছা এক্স ওয়াই ধরে নিতে পারেন, এক্স ওয়াই আমরা দুইজন। আমরা দুইজন মনে করেন ওনার বাসা হলো ইন্ডিয়াতে, আমার বাসা বাং কি বলে বাংলাদেশে। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি আর
নিজের দেশ কি ভুইলা গেছেন নাকি?
না মানে একটু মাথা ঘুরাইতেছে তো এই জন্য। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি আর উনি মনে করেন ইন্ডিয়া থেকে আমার মানে ইনভাইটে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তাই এর মধ্যে মানে এমন কোনো কিছু ভাবার নাই যে আমরা স্বামী স্ত্রী বা কোনো কিছু, ভালো বন্ধু ভাবতে পারেন। যেমন আপনারাও আমার ভালো বন্ধু হতেই পারেন, স্বাভাবিক। এমন কি হতে পারে, একদিন আপনাদের সাথেও লাইভ করতে পারি, পারি না? অবশ্যই পারি। তোমার গালে কি হয়েছে? মশায় কামড় দিছে এমডি আলাউদ্দিন ভাই, বড় একটা ডেঙ্গু। আপনি জানেন না, আপনি আজকে প্রথম আসছেন তো এই জন্য জানেন না। কি ব্যাপার আজকে মন ভালো আছে? মন হয় আপনার হাসছেন খুব। আহমেদ ভাই আজকে তো হাসতেছেই না। শিশির আহমেদ ভাই আচ্ছা ঠিক, আচ্ছা ভাই লিখে দিলে কি হয়?
আজকে।
পারতাছি না।
আর শিশির আহমেদ ভাই লাইক কমেন্ট করলে কি হয়? একদম ঠিক কথা বলছেন। লাইক কমেন্ট করলে কিছুই হয় না, আপনাদের সাথে পরিচিত হয়। আর একটা লাইক করে দিলে মানে লাইভের রিচটা বেড়ে যায়, বুঝছেন? তাহলে অনেক মানুষের কাছে যায় আর কি। তাছাড়া কোনো লাভ বা কোনো ই হয় না।
কপালে মশা
ফাহিম আহমেদ ভাই লিখছেন, কেমন আছেন আপনি ভাইয়া? ফাহিম আহমেদ ভাই চলে আসছেন। ফাহিম আহমেদ ভাই মানে এর আগেও আসছিলেন। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ফাহিম আহমেদ ভাই? সবাই সবাই একটু স্ক্রিনে, যারা যারা এখনো লাইভটা লাইক করে দেন নাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই সবাই
কম করে ঘষাঘষি করেন, গালের ছাল উঠে যাবো।
কি করবো ভাবি, অনেক মানে বুঝাইতেছে।
করে দিয়ে পাশে থাকবেন।
চুলকানো যাবে না তো।
আহ ফাহিম আহমেদ ভাই আলহামদুলিল্লাহ।
এই যে কি যেন একটা খাইছিলাম বুঝছেন, তারপর থেকে এরকম হাতে আর গালে লাল লাল হয়ে পুরো অ্যালার্জি উঠে গেছে।
কি খাইছিলেন মনে নাই আপনার? এটা কোনো কথা কইলেন?
ফল মনে আছে।
না। <chuckles> তাইলে ফাহিম আহমেদ ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা তো ঢাকায়, আসলে সাভার বাইপাইল জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে। পুরো ঠিকানাটা দিয়ে দিছি ফাহিম আহমেদ ভাই। আপনার বাসা কোথায়? শিশির আহমেদ ভাই রাতে খাওয়া দাওয়া করছেন ভাইয়া আপু? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, আপনি কি খাওয়া দাওয়া করছেন শিশির আহমেদ ভাই? সবাই যারা যারা লাইভে আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই, সবাই একটা করে লাইক করে দেন। আপনি বলেন তো আমার জ্বরের মধ্যে এত কথা বলতেছি তাও কেউ আমার কথা শোনে না। মনে হয় মাইয়া মানুষ কইলে শুনবো বেশি বেশি। সবাইরে জোরে জোরে।
মাইয়া মানুষ পাইলে সবাই চইলা যাবে বুঝছেন। এখন যদি আমি কথা বলা আরম্ভ করি দেখবেন সব কমে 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 জিরো।